নমস্কার বন্ধুরা, আমি astrologer, tarot reader, reiki healer, switchboard expert, numerologist Pratiti Roy. আজ আবার চলে এসেছি আরও একটি রাশির ভিডিও নিয়ে। আজ বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সালে কি ওয়েট করে রয়েছে তাদের ভাগ্যে, আজকে সেটা নিয়ে ইন ডিটেলসে জানবো। তো চলুন জেনে নেওয়া যাক। যারা পার্সোনালি রিডিং, পার্সোনালি কনসালটেশন নিতে চান, বার্থ চার্ট অ্যানালাইসিস করাতে চান, ট্যারো রিডিংয়ের মাধ্যমে নিজের ভাগ্য বিচার করাতে চান, তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করুন seven double zero one four one five six eight one, seven double zero one four one five six eight one. তো চলুন দেখে নেওয়া যাক ফার্স্টেই energy cleaning. Thank you universe, thank you universe, thank you universe. দেখে নিন ফাইভ অফ সোর্সের কার্ড, সিক্স অফ পেন্টাকেলসের কার্ড, সাজেশন কার্ড। তো এখন জানবো চোদ্দোশো বত্রিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি রয়েছে। যেটা দেখাচ্ছে ফাইভ অফ সোর্সের কার্ড, চোদ্দোশো বত্রিশ সালে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে যতটা সাকসেস মনে হচ্ছে তারা সাকসেস পেয়েছে, হ্যাঁ তারা সাকসেস পাচ্ছে ঠিকই, কিন্তু তারা তাদের কাছের মানুষদের সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। সাকসেস তারা লাইফে পাচ্ছে এটা ঠিকই চোদ্দোশো বত্রিশ সালে, কিন্তু কাছের মানুষের সাথে একটা ডিস্টেন্স কিন্তু বেড়ে যাবে তাদের, এবং মানসিক দিকের একটা ডিস্টেন্স কিন্তু তৈরি হবে। এই জন্য মানসিক একটা দুশ্চিন্তাও কিন্তু তাদের ভেতরে তৈরি হবে, কারণ কাছের মানুষদের সাথে যখনই আমাদের একটা ডিস্টেন্স তৈরি হয় মানসিকভাবে কিন্তু এটার একটা চিন্তার কারণ, তাই মানসিক একটা দুশ্চিন্তাও কিন্তু সৃষ্টি হবে। এবং সব সময় তাকে কিন্তু একটা কম্পিটিশানের মধ্যে দিয়ে একা লড়াই করে যেতে হবে, কাউকে সে সেভাবে পাশে পাবে না। ওই জন্য অনেকটা প্রেশারাইজ থাকবে সে সবসময়, সবসময় একটা প্রেশার নিয়ে চলবে সে এই চোদ্দোশো বত্রিশ সালে, কারণ সব সময় তাদের একটা কম্পিটিশান ওয়ার্কের মধ্যে দিয়ে নিজেদের চলতে হবে। এই জন্য সব কিছুতে তার কিন্তু একটা ক্ষতির আভাস রয়েছে, ঠিক আছে, সব কিছুতে একটা ক্ষতির আভাস রয়েছে। ওভারঅল দিকে একটা নো সিচুয়েশান দেখা যাচ্ছে, মানে যেদিকেই যাবে একটা বাধা, যেদিকেই যাবে একটা কম্পিটিশান, সেখানে একা লড়াই করে বেরোনোর একটা সিচুয়েশান, এই ধরনের জিনিসগুলো রয়েছে। বাট সাকসেসটা কিন্তু রয়েছে, তার কিন্তু সাকসেস রয়েছে, কিন্তু এই সাকসেসটা পাওয়ার জন্য সে কিন্তু অনেক অনেক কিছুর থেকে নিজে বিচ্ছিন্ন হয়ে যাবে। এইটারও কিন্তু একটা কানেকশান দেখা যাচ্ছে এই চোদ্দোশো বত্রিশ সালে। তো চলুন দেখে নেওয়া যাক সাজেশান কি আর কি তাদেরকে বোঝাতে চাইছে। সাজেশান কার্ডে যেটা আমরা দেখতে পাচ্ছি, সাজেশান কার্ডেও কিন্তু একটা সাকসেসের চিহ্ন আমরা পাচ্ছি, অর্থাৎ সাজেশান কার্ড সিক্স অফ পেন্টাকেলসে তারা কিন্তু একটা সাকসেস পাচ্ছে, কিন্তু তাদেরকে খুব বিচার বিবেচনা করে চলতে হবে। সাজেশান কার্ড এটাই বলতে চাইছে, খুব বিচার বিবেচনা করে চলতে হবে, বুদ্ধির দ্বারা চলতে হবে, আবেগে ভাসলে চলবে না, তাহলে কিন্তু নানা দিক থেকে সে সমস্যায় পড়তে পারে, একটা নেগেটিভ সিচুয়েশানে পড়তে পারে এবং কিছুটা স্পিরিচুয়ালিটির মধ্যে থাকলে তারা অনেক অবস্টাকেল থেকে কিন্তু বেরোতে পারবে। এটার কিন্তু একটা আভাস পেলাম আমরা সাজেশান কার্ড থেকে। তো এইভাবে চললে অবশ্যই তার কাছে কিন্তু পজিটিভিটি আসছে। তো এবার দেখে নেওয়া যাক হসোজেন গাইডেন্স কি জানাচ্ছে। পসিবিলিটিস, ঠিক আছে, অর্থাৎ তার জন্য কিন্তু সব কিছু হওয়ার একটা পসিবিলিটিস রয়েছে, অর্থাৎ এটা পজিটিভ দিকেও কিছুটা যাচ্ছে, মানে সেটা কর্মক্ষেত্রে হোক, রিলেশনশিপের ক্ষেত্রে হোক, অনেক দিন ধরে যেগুলো তার আটকে রয়েছে সেগুলো কিন্তু তার পাওয়ার একটা পসিবিলিটিস রয়েছে। তার জন্য হয়তো তাকে অনেকটা স্ট্রাগল করতে হবে, কিন্তু সেগুলো সে পাবে। তার আটকে থাকা অনেক কিছু কিন্তু হওয়ার পসিবিলিটিস রয়েছে, যতই নেগেটিভিটি তার লাইফে আসুক না কেন। এখানেও সেই একটা আমরা আভাস পাচ্ছি যে এখানে একটা কনফার্মেশন পাচ্ছি যে সাকসেস তার জন্য রয়েছে, সাকসেস হওয়ার একটা পসিবিলিটি তার জন্য রয়েছে, অর্থাৎ পজিটিভ দিকেও কিন্তু সে রান করবে। তার জন্য তাকে অনেক বুঝে শুনে জেনে বুঝে বিচার বিবেচনা করে এগোতে হবে, যেটা আমরা সাজেশন কার্ডেও পেলাম, এটাতেও কিন্তু সেটারই আভাস পেলাম। আশা করি আজকে রিডিং আপনাদের ভালো লেগেছে। লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।